তুই বিদেশে যাবি না মানে? তুই বিদেশে যাবি, তোর ঘরে যাইব বিদেশে। কত বড় বদমাশ, তাহলে আমি গ্রামে মুখ দেখাইতে পারি না। আজকে ওই মুরগি চুরি, কালকে গরু চুরি, কালকে ছাগল চুরি। এটা হলো আমার শেষ কথা। আমার সামান্য পেনশনের টাকা আমি সংসার চালাইতে পারি না, আমি তার ওষুধ কিনা দিতে পারি না, আমি সংসারের হাল বড় কি। ও শয়তানের বাচ্চা খালি ঘুরে বেড়াইতেছে। আমার শেষ কথা, খবরদার, আর কোনো কথা আমি চাই না। তুই বিদেশে যাবি, তুই বিদেশে যাবি, তুই বিদেশে যাবি।
বাজান রে, তুই মনের মধ্যে পাথর বাইন্দা বিদেশে জাগা, তোর মাও না হয় মনে পাথর বাইন্দা ছিল, তুই বিদেশ জাগা বাপ। মানুষ তোর পিছনে লাগিয়ে গেছে গা বাপ, মানুষ তোর পিছনে লাগিয়ে গেছে গা। তোর মার মুখের দিকে তাকায় তুই বিদেশ জাগা।
উপকার করতে গেছিলাম, বাইক হইয়া ডাকছে, ভাবছিলাম পাশে দাঁড়াই, মন এক বিপদে ফালাই দিল। না আব্বা বিশ্বাস করে, না গ্রামের কেউ বিশ্বাস করো। আমি এই কাম করি নাই।
আমি জানি।
আব্বা আমার মালয়েশিয়া পাঠাই দিতেছে, আব্বা সব কাগজপত্র ঠিক করে ফেলছে, তো আমার যাইতে ইচ্ছা করতেছে না।
আমি তো সারা জীবন তোমার পাশে আছি, হয় তোমার কাছাকাছি আর না হয় তোমার দূরে। তুমি ভালো থেকো।
আম্মা তাহলে যাই, সময় তো হয়ে গেছে।
তোর আব্বারে খুঁজোস, তোর আব্বারে মনে করছিস পাষাণ।
এ নেই নাই, পোলার চেহারার দিকে চাইতে পারবো না, ওই কোনায় যায় কান্দতাছে। তোর আব্বার কাছে যাইস না, তোর আব্বা স্ট্রোক করবো, তোর বিদায় মাইনে নিতে পারবো না। তোর আব্বা তোর সবচেয়ে বেশি ভালোবাসে।
আমারে কথা দে, তুই যাইতাছস ঠিকভাবে খাওয়া দাওয়া করবি, একদম ডাটে ফাটে কাম কাজ করবি, আম করে নিয়ে টেনশন করবি না, চিন্তা করবি না।
আর তোমাকে চিন্তা করার সময় আছে ওই জায়গায়? বিদেশের মাটিতে বলে মেলা কাম, কাম করে দিশে পাবো না, আবার চিন্তা।
কিন্তু বাজান রে, নিজের শরীরটারে বেশি কষ্ট দিস না। আর যদি মার কথা মনে পড়ে, মা গো করে ডাক দিয়া এই বুকটার মধ্যে হাত রাখবি।
আমি সব সময় তোর এই বুকে থাকবো, আমি সব সময় তোর এই বুকে থাকবো, তুই যেখানেই থাকবি আমি তোর বুকে থাকবো।
কানবি না,
তুমি আমারে কইছো না বুকে পাথর রাখতে, তা আমি তো রাজি হইছি, যাইতেছি। তুমি কানলে তো আমার ভালো লাগবো না।
কানবি না, আই তোরা কানবি না, আই কানবি না।
তুই কিন্তু ঠিক করে খাবার খাবি, হ্যাঁ? তুই ভালো থাকলেই আমরা ভালো থাকবো।
যাই,
যা যা,
চল।
আজ্ঞা দে।
আম্মা 100 টাকা দিবেন না? লাগবো না, আমি তো ওখানে গিয়া বিদেশি টাকা খাবো।